হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম। আজকে কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। প্রথমেই দোকানে ঢুকে একটা ফুলের মালা নিয়ে নিলাম। তো এখানে ছিল আজকে ভাইয়ের মানসা আমইপাড়া মায়ের কাছে, তো এর জন্য আমরা চলে গেলাম প্রথমে আমার দিদার বাড়ি। তারপর যেয়ে রেডি সেডি হয়ে তো সবাই মিলে রেডিমেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর যেহেতু এখানে একটু মায়ের মন্দির ছিল, তাই প্রণাম টনাম করে একবারে বেরিয়ে গেলাম সবাই মিলে। আর এ ভকভক করছিল কি যে ভিডিওতে নেবি না, এর জন্য আমি হাসলাম আর বকবক করছিলাম। তো যেতে যেতে তারপর আমরা চলে গেলাম। আর যেয়ে দেখলাম আমইপাড়া মন্দিরে ভালোই আজকে ভিড় হয়েছে, যেহেতু শনি মঙ্গলবারে ভালোই ভিড় হয়। তারপর মায়ের মূর্তিটা একটু দেখিয়ে, আর এখানে দেখলাম সব লাইন দিয়ে দিয়ে পুজো করছিল, যেহেতু এখনকার ইয়েটা পুরো পাল্টে গেছে, আর আগে ছিল একরকম। আর এখানে ছিল আমাদের বড় মায়ের মূর্তি, তো এখন বিসর্জন হয়ে গেছে, কদিন আগেই দেখালাম। আর এখানে এরা এইসব মানে মানত করছিল কী সব, তো আমি খালি দেখছিলাম, যেহেতু আমি কিছু ছুঁতে পারবো না। আর তারপর দেখে টেখে আরতি দেখে তারপর এই সাইডে ওই সাইডে একটু করে ঘুরছিলাম। আর এইদিকে চলে আসলাম পিছন দিকে। পিছন দিকে যেয়ে দেখছি মায়ের এখানে বিসর্জন হয়, আর হাঁসগুলো দেখতে কি সুন্দর লাগছিলো। তারপর আমরা বেরিয়ে চলে গেলাম। আর যেতে যেতে আমরা কী যে বলছিলাম আমরা নিজেরাও জানি না, খালি হেসেই যাচ্ছিলাম সব কটা। আর যেহেতু এদিকে একটু বাগান বাগান আছে, তাই আমি সব রাস্তা ফুলমুল দেখছিলাম আর নিচ্ছিলাম। তারপর আস্তে আস্তে চলে আসলাম। তারপর একটু খেয়ে দেয়ে বাড়ি চলে আসলাম। বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।